বন্ধুরা, আজ রান্না করব মটরের ডাল দিয়ে আর করলা দিয়ে। তো চলুন শুরু করি রান্নাটা। কেমন আছেন সবাই? Welcome to my channel. আমি কেয়া নিয়ে এসেছি ছোট্ট একটা রান্নার ভিডিও। তো চলুন, এই যে করলা কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার ডালটা বসিয়ে দেব। ডালটা কুকারের মধ্যে ঢেলে নেব, দিয়ে একটু জল দিয়ে ডালটা ধুয়ে নেব। একবারই ধোবো। এই জলটা ফেলে দিলাম। এবার এবার এর মধ্যে গরম জল দিয়ে দিলাম, কটা লঙ্কা দিলাম। লঙ্কাগুলো গোটা গোটাই দিলাম, যেহেতু আমার ছেলে খাবে। একটু সর্ষের তেল দিলাম, লবণ আর একটু তেজপাতা দিয়ে দিব ধুয়ে। তো ছেলে খাওয়ার জন্য লঙ্কাগুলো আর চিড়ে দিলাম না, যে যখন খাবে লঙ্কাগুলো ভেঙে নিয়ে খেয়ে নেবে। তো ছেলে ঝাল খেতে পারে না, সেই জন্যই গোটা গোটা দিলাম আর কি। আপনারা যদি চায় মানে চাই তাহলে চিড়ে দিতে পারেন। তো কুকারে বসিয়ে দিয়েছি, কয়েকটা সিটি দেব। এদিকে অন্য কড়াইয়ে করলাগুলো একটু ভেজে নেব। বেশ ভালো করে ভাজবো করলাগুলো। লবণ তো দেওয়াই আছে, হলুদ আর দেবো না করলার মধ্যে। যেভাবে ভাজবো বেশ এমনি লাল লাল হয়ে যাবে। দেখুন মনে হচ্ছে যে হলুদ দেওয়া, বেশ সুন্দর লাল লাল হয়েছে। ভেজে নিলাম। এবার কুকার সিটি দেওয়ার পরে নামিয়ে নিলাম। দেখবো কেমন হয়েছে, সেদ্ধ হয়েছে নাকি, না হলে আবার বসাতে হবে। অনেকগুলো সিটিই দিয়েছিলাম, মনে হচ্ছে হয়ে গিয়েছে। এই দেখুন হয়ে গিয়েছে, আর দেবো না। একটুখানি হাতা দিয়ে ঘুটে নেব, নিয়ে তারপরে জল ঢেলে দেবো। এই যে আবার গরম জল দিয়ে দিচ্ছি। এই ডালটা খেতে না খুব ভালো লাগে। লবণ দিলাম, হলুদ দিলাম, লবণ দিয়ে দিলাম। যেহেতু সেদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, তো সেইভাবেই দিলাম আবার। তো এবার বসিয়ে ডালটা ফুটতে দিলাম। এবার ভাজা করলাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এতটা দেবো না, অল্প একটু রাখবো, ভাজা খাবে তো অল্প একটু রেখে দিলাম আর অর্ধেকটা দিলাম এর মধ্যে। তো এ ফুটে গিয়েছে, এবার তেল করব, নামিয়ে নেব। এই দেখুন এই এই কটা রেখে দিলাম, এইগুলো একটু পাতে দিয়ে দেবো ভাজা। তো কড়াই গরম করে তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম আর লঙ্কা ফোড়ন। তেজপাতা ওর মধ্যে দিয়েছিলাম, তেজপাতা আর দিলাম না। ডালে ফোড়নটা যত ভালো হয় খেতে ডালটা তত স্বাদ হয়। আমার শাশুড়ি মার ডালটা খুব ভালো রান্না করে, আমার থেকেও ভালো হয় শাশুড়ি মার ডাল রান্না, ফোড়নটা খুব ভালো দেয়। তো এই যে হয়ে গিয়েছে আমার ডাল রান্না কমপ্লিট। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিব, ব্যাস কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানাবেন, আর আপনারা কারা কারা এইভাবে রান্না করে খান সেটাও কমেন্টে জানাবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।